দাদা আমি কিন্তু দাদা, ও মাই গড, দেখেন গাইজ
তুমি দৌড় দিচ্ছ কেন? তুমি দাঁড়াও, এখানে যাও।
এই দেখেন, এই
আপনারা এখানে কিভাবে এনারা বসবাস করে দেখেন।
ওই
ছোট্ট একটা জায়গা, এখানে এনাদের সংসার, রান্না বাড়া থেকে শুরু করে সবকিছু। গাইজ দেখেন দাদার কাছে এত বড় একটা সাপ আছে। কি আছে এর ভিতরে?
এই দেখেন, হ্যাঁ, এইটার নাম বলা হয়।
কি সাপ এটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম হঠাৎ, তো দেখলাম এখানে কিছু বেদেরা ঘর বেঁধে আছে। তো আজকে দেখতে আসলাম এনারা কিভাবে থাকে। বেদেদের জীবন আসলে অনেক কষ্টের এবং অনেক রহস্যময়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখানে কি পরিবার নিয়ে থাকেন?
হ্যাঁ, পরিবার থাকে।
আচ্ছা, আর কে কে আছে আপনার পরিবারে?
আর এই মেয়েরা আছে, নাতিরা আছে।
তা ঘুমাইছে এখন?
না, সবাই আরে বারে সবাই সবাই গিয়ে রয়েছে বসে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো
এটা তোমার সাপ দেখেছো? বড় সাপ আছে আমার কাছে।
তাই?
জি জি, দেখেছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমরা তো দূর থেকে আসছি, তো সবসময় তো আসা সম্ভব হয় না। তো দেখানো যাবে নাকি আমাদের একটু? এ হাতে কি আপনার কি খাচ্ছেন?
ওই না গুগলে একটু মুখ ধরবো, ডাক ধরবো।
তো স্বাস্থ্যের জন্য ভালো না কিন্তু।
না ভালো না, ঠিক শোনার
আমরা একটু দেখি এখানে কিভাবে আপনারা থাকেন।
নেই, এখানে কেউ নেই।
আচ্ছা, রান্না বাড়া কোথায় করেন আপনারা?
ওই রান্না করা মেয়েরা করে। তোমার দাদি ছিল, দাদি রাখারাখি করে বাপের বাড়ি গেছে।
তাই? ও চাচা, দাদার আবার রাগারাগি করে দাদি চলে গেছে বাপের বাড়ি।
হ্যাঁ
তাই নাকি? এখন দাদিকে আমরা নতুন করে কি আরেকটাকে দাদি খুঁজতে হবে নাকি?
বলেন তাহলে কি একটা অবস্থা।
না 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 না, আর দরকার নেই।
না, ওই দাদি যদি না আসে সেক্ষেত্রে তো আমাদের
আর দরকার নেই,
আর
আসবে।
দাদির ওপর খুবই ভালোবাসা, অবশ্যই আসবে। হ্যাঁ হ্যাঁ, এই যে।
সাপ কোনখানে দাদা?
এটা আমার কাছে আছে, দেখে যান।
এ দাদার এখানে সাপ আছে তো, সাপ দেখবে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি।
তো গাইস এবার আমরা সাপ দেখবো দাদার কাছ থেকে। আমাদের তো আবার সাপ তো প্রচুর ভয় লাগে। হ্যাঁ,
এ কি আপনাদের পোষা সাপ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তুমি সাপ দেখে ভয় পেয়ে না জানো ওরা।
বোনের কাছে সকালে আমি মুরগি কিনে খাওয়াই, এক একটা মুরগি 300-400 টাকা কিনে খাওয়াই।
বসো একটু, বসো হালকা।
তাই তাই।
এই দেখেন,
ওরে বাবা, কি আছে এর ভিতরে?
ওরে বাবা রে বাবা,
এই দেখেন, হ্যাঁ, এইটার নাম বলা হয় অজাগার।
কি সাপ এটা? ওরে বাবা,
অজগর অজগর।
অজাগার এটা দুনিয়া খেয়ে নেবে।
সেটাই তো, অনেক বড় সাপ।
হ্যাঁ তাই।
আমি আমল করি।
দেখছো কি বড় সাপ?
গাইস দেখেন দাদার কাছে এত বড় একটা সাপ আছে। ও মাই গড, দেখেন।
ওর ভিতরে তো আসলে দেখা যাচ্ছে অনেক বড় সাপ কিন্তু।
হ্যাঁ, ওই যে বড় সব পাখায় রয়েছে।
হ্যাঁ, অনেক বড় সাপ কিন্তু।
দাদা কেউ বের করেন না এটা?
দেখো
এখন বের করি না বোন,
ও আচ্ছা আচ্ছা।
শব্দ করতেছে দেখিছো?
সবসময় বের করা যায় না।
বাবা, আমরা তো আসলে ভয় পাচ্ছি। তো ওই লম্বা কতটা?
না হলে তোরা 10 হাত,
ওরে বাবা,
মানে অনেক অনেক লম্বা ওটা।
অনেক বড়, অনেক বড় পচা বিষ, এরা কামড়ালে মানুষ পচে গলে মরে যাবে।
তাই?
হুম হুম হুম।
তা আপনাদের কামড়ায় না? তাই তাই। ও আচ্ছা। দাদা দেখেন এত বড় সাপ কিন্তু বশ করে ফেলছে, মানে বন্ধুর মতো থাকে এই দাদার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এটা নিয়ে মানে গ্রামে গ্রামে যান মনে হয়?
গ্রামে গ্রামে যাই না, ওজন তো খুব পারি না, পারে না।
ও আচ্ছা আচ্ছা। এ পোষেন কত বছর এটা?
আমার কাছে না হলে যাই 15 বছর আছে।
ও, তাইলে তো আপনার একদম মানে সন্তানের মতো হয়ে গেছে আর কি। আচ্ছা, যদি একটু বের করতেন ওরে। আমার এখানে 5-7 লক্ষ ফলোয়ার্স আপনাকে দেখতে পাইতো আর কি, যে আপনার এত সুন্দর একটা আপনি।
সাপটা একটু দেখান, একটু বের করা যাবে?
এখন বের করলো দীপু।
দাদা আমি কিন্তু দাদা, ও মাই গড, দেখেন গাইস, আল্লাহ
তুমি দৌড় দিচ্ছ কেন? তুমি দাঁড়াও, এখানে যাও। এই দেখেন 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 কি বড় সাপ।
কি বড়, মানে এখনো ওর কিছুটা অংশ ভিতরে আছে, দেখছেন?
তুমি ভয়তে দৌড়াচ্ছ কেন?
মানে আমার সাহস নাই, সত্যি আমার সাহস নাই যে ওখানে।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আমি আছি, কোনো ভয় নাই।
ও কিচ্ছু করে না।
হ্যাঁ আমি তো আপনার নাতি, আমি আছি তো, দাদা আছে যখন ভয় নাই, তারপরে ভয় লাগতেছে।
বসো এখানে।
না না, এটা আমার দ্বারা কখনো সম্ভব না, আমার পাশে গিয়ে দাঁড়ানো। দেখো দাদা কিভাবে কিভাবে একেবারে মানে এই যেও না কিন্তু।
দেন আপনাদের সাহসী আপুর কি অবস্থা।
ও মাই গড, মানে ও যে এত ছোট একটা জায়গায় থাকে, ওর কোনো অসুবিধা হয় না, তাই না?
আরে ও কিচ্ছু করে না, ওরা কিচ্ছু করে না।
না
ওর থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, মানে ছোট থেকে।
না, ওরা
আর কত বড় হবে দাদা মনে হয়?
বিরাট বড় হবে এখন,
ওর ভিতরেও অনেক, এখন অনেক।
তা আপনি ওরে ববেন মানে বহন করে বেড়াবেন কিভাবে এরপরে?
বহন করে গাড়ি ঘোড়ায় নিয়ে যায়, ভ্যান রিক্সায়।
ওরে বাবা, ওর কস্টিং খরচই অনেক পড়ে যায় দাদার।
আমরা হচ্ছে বানর দেখবো এখানে, তাই তো?
দেখেন এখানে কিভাবে এনারা বসবাস করে, দেখেন ছোট্ট একটা জায়গা, এখানে এনাদের সংসার, রান্না বাড়া থেকে শুরু করে সবকিছু। দেখেন এই যে বানর মশাই, তোমার জন্য তো কোনো খাবার দাবার নিয়ে আসিনি বাবা।
তুমি যেন ধারে যেও না।
এই গাইস, আজকে কিন্তু একটা খুব মজার ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। এই দাদাকে যখন দেখবেন রাস্তাঘাটে অবশ্যই চলে আসবেন ওনার কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।